আ সামির, সামির আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ওকে, ধন্যবাদ। জি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন।
আচ্ছা, এখন আপনার নিকট একটা প্রশ্ন করব। আর ফার্স্ট কোয়েশ্চেন হলো যে একজন লাইভে একজন ব্যক্তি নিজের লাইভে যদি একজন পর্ন স্টারের ছবি দেখায়, এম- যেটা প্রায় অ্যা হাফ নিউড, ওটা কি আপনি সমর্থন করেন? যেখানে প্রায় শত, শত ভিউয়ার্স আছে?
আ পর্ন স্টারের ছবি যদি দেখায় সেটা তার ব্যাপার। সে তার অ্যা ভিউয়ার কারা সেটার উপরে নির্ভর করে।
ও তাই, তার ইসের উপর নির্ভর করে। মানে এটা এর এর মধ্যে কি সমাজে অশ্লীলতা ছড়াচ্ছে না?
হ্যাঁ। এমনকি যদি অশ্লীলতা ছড়াবে কেন? এমনকি সানি লিওনিও যদি মানে লাইভ করে তাইলে সানি লিওনের অধিকার আছে। তার সে তার পেজে লাইভ করবে। আপনার যদি সেটা দেখতে ভালো না লাগে তাহলে দেইখেন না।
মানে এটা কি আপনার ওপিনিয়ন?
আ হাফ নিউড বলতে আপনি কি বোঝাচ্ছেন? সে কি আ পর্নোগ্রাফিক কিছু করছে নাকি সে মানে জাস্ট একটা বডি, যেই বডিতে আ সে বিকিনি-টিকিনি পইড়া বইসা ছিল হয়তো?
মা হ্যাঁ, হ্যাঁ, মানে অ্যা বিষয়টা আসে আসলে কি বডির আসলে অনেকটুক আ প্রাইভেট পার্ট দেখা যাচ্ছিল ওরকম।
সে কি কোন ওই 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 ছবির ভেতরে কি যৌনকর্ম ছিল? মানে তাইলে তো আস- কোন সমস্যা নেই।
না, না, ওরকম ছিল না। মানে ব্রেস্টের কিছুটা দেখা যাচ্ছিল।
তার বডি সে দেখায় যদি সে দেখাইতে চায়।
ঐরকম আরকি।
কি? কি?
ব্রেস্টের কিছু অংশ দেখা যাচ্ছিল।
তো এটা তো দেখা যাইতেই পারে। ব্রেস্টের এটা তো শরীরের একটা অংশ। আমারও তো মানে গলা-টলা দেখা যায়। আমি যদি ছবি টক টবি দেই তখন তো আমারও তো এই যে আমার এই ছবিতেই তো আমার গলা, থুতনি দেখা যাচ্ছে। অসুবিধা কোথায়?
আসলে ভাই গলা থুতনি আর ওইটা তো এক বিষয় না। আচ্ছা যেটাই হোক ওইটা আমি
সেটা সেটা এক এক বিষয়ে তো আমি বলি নাই যে এটা এক বিষয়। <chuckles> এক বিষয় তো কেউ বলে নাই।
আচ্ছা যেটাই হোক অ্যান্সার আমি পাইছি আপনার কাছ থেকে।
এখন ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন। এখন আপনি তো এটা বলতে পারেন না যে আমার থুতনি দেইখা বা আমার হাসি দেইখা কোন মেয়ে আ উত্তেজিত হবে না। এটা তো আপনি বলতে গ্যারান্টি দিয়ে বলতে পারেন না, তাই না? আমার হাসি দেইখা অনেক মেয়ে উত্তেজিত হয়ে যেতে পারে। এখন কি আমি কি আমার হাসি দেখাবো না? যে ও কে কি উত্তেজিত হইলো এটা দিয়ে আমার কি? আমার হাসি যদি আ মানে আমার কাছে যদি মনে হয় যে আমার হাসি দেখতে সুন্দর, আমি দেখাবো আমার হাসি দেখবে মানুষ অসুবি- তাতে সমস্যাটা কোথায়? ভাই এই টাইপের সুনাহাগাগিরি ভাই বন্ধ করেন ভাই, হ্যাঁ? এই যে কে কি কতটুকু দেখাইছে, কার কতটুকু দেখা গেছে, কার ছবিতে কতটুকু বুক দেখা গেছে, হ্যাঁ? এইগুলা নিয়ে যে আপনাদের এই যে পাছা চুলকা-চুলকি এগুলা বন্ধ কইরা আ- আপনি আপনার হুজুরের কাছে যান। গিয়া হুজুররে বলেন সংযত হইতে। আপনার হুজুররে বলেন রাইতের বেলা আপনার আ মানে ইসে মা তার রুমে না ডাকতে। এইটা বলেন, হ্যাঁ? এগুলা বলেন যে হু বাচ্চাদের তোমরা এই রাইতের বেলা ঘরের ভিতরে ডাইকো না, হ্যাঁ? আপনারা আপনাদের মাদ্রাসাতে সেই এই জিনিসগুলা চালু করেন। যে এই যে এই অশ্লীলতা এগুলা মাদ্রাসাতে চালু করেন, হ্যাঁ? এ- কে কোন লাইভ করছে, কোন লাইভে কোন পর্ন স্টারের কতটুক কি দেখা গেছে, কে ছবি দিছে, এটা নিয়ে চিন্তায় আপনার ঘুম হচ্ছে না। রাতের ঘুম হারাম হয়ে গেছে। আপনাদের মা- মাদ্রাসাতে ফাড়ায় ফালাইতেছে আপনাদের হুজুরেরা, আপনাদের মানে বাচ্চাগুলার ইয়া মাইরা ফাড়ায় লাইতেছে। এগুলা নিয়ে আপনাদের কোন টেনশন নাই। যান ওইখানে গিয়ে আগে ওই হুজুরদের গিয়া বলেন যে এই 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 পাছা মারামারি বন্ধ করতে।
আমি আপনারে প্রশ্ন করছিলাম যে আপনার আপনার মতে এটা কোন দৃষ্টিতে দেখেন? আমি কি একবারও বলছি যে এটা খারাপ নাকি ভালো? আমি কি নিজে কোনো মতামত দিছি? আপনি এত ব্যাখ্যা করে দিলেন।
তাইলে আপ- তাইলে আপনি
আপনার তো কনসার্ন এর বিষয় কি? আপনার কনসার্ন এর বিষয় দেখেই তো বলল। এটা তো আপনার কনসার্ন এর বিষয় হওয়া দরকার ছিল না। বা এই
না না ফারাজ ভাই, আমি
কে কে
জায়গায় এই জায়গায় আলোচনার বিষয় হওয়ার দরকার ছিল না এটা।
কে কোন লাইভে কার কতটুকু কি দেখা গেছে, কোন ছবি দিছে, সেই ছবিতে কতটুকু কি দেখা গেছে।
আচ্ছা তাহলে
এটা নিয়ে আ মানে আপনি প্রশ্ন করতে আসছেন কেন? মানে এটা তার ব্যাপার, তার লাইফ, সে য- তার লাইফ এ কি দেখাচ্ছে সেটা যদি পর্নোগ্রাফি না হয়, তাইলে সেটা যদি কত মানুষ দেখতেছে সেই অডিয়েন্সটা দেখবে না তখন। অডিয়েন্সটা যদি সিদ্ধান্ত নেয় যে সেটা শুধুমাত্র যদি পর্নোগ্রাফিক কনটেন্ট না হয়, তাইলে তো ঠিক আছে। তাইলে তো কোন সমস্যা নাই। আমরা আমি তো আমার ছে- বাচ্চারে নিয়ে আইসা যাবো। মি- মিউজিয়ামে যাবো, আর্ট মিউজিয়ামে যাবো। সেখানে তো নগ্ন নারী মূর্তি আছে। সেখানে যেয়ে দেখলে কি আমার ছেলে কি ইয়া হয়ে যাবে? মানে পা- পা- মানে ইয়া হয়ে যাবে একদম, নষ্ট হয়ে যাবে? ভাই এই সমস্ত সুনাহাগাকিরি স- মানে এখন ছাড়েন ভাই। ব- বয়স-টয়েস হইছে। এখন এই সমস্ত ছাইড়া একটু মানুষ হন ভাই। সারা পৃথিবীর আর্ট মিউজিয়াম গুলাতে ম- মূর্তিগুলা বানানো হয়, ছবি আঁকা হয়, পেইন্টিং করা হয়। এগুলা সারা পৃথিবীর আর্ট কালচারের একটা গুরুত্বপূর্ণ অংশ। এগুলা আমার আ মানে বাচ্চা দেখবে না? আমার ছেলে দেখবে না? এই সমস্ত মিউজিয়ামে যাবে না? অবশ্যই দেখবে। এই বডি দেখার ভিতরে এত ইসের কি আছে? যতটুকু ঢাইকা রাখতে হয় ততটুকু তারাই বুঝবে যে কতটুকু ঢাইকা রাখতে হবে ততটুকু তারাই বুঝবে। এটা যদি একদম আ পর্নোগ্রাফিক কনটেন্ট না হয় তাহলে তো কোন সমস্যা নাই। তাইলে এ- যদি যেটা হচ্ছে পর্নোগ্রাফিক কনটেন্ট সেটা তো Facebook ই সেটা ব্লক করে দিবে। Facebook, YouTube ই তো সেটা সেই কনটেন্টকে রেস্ট্রিক্ট করে দিবে। এটার জন্য তো অথরিটি প্রপার অথরিটি অলরেডি আছে। এরপরেও যদি সেখানে কেউ দ- লাইভ কইরা যদি একটা ছবি এখানে রাখে যেখানে বু- আ মানে বুকের কিছু অংশ উপরের অংশ দেখা যাচ্ছে, ক্লিভেজ দেখা যাচ্ছে তাতে সমস্যাটা কোথায়? এটা নিয়ে আমারে আইসা প্রশ্ন করার মানে কি চুলকানি হইলো? এতই আপনার কুরকুর করছে যে আপনি আইসা এখন অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন আসিফ মহিউদ্দীন কবে লাইভে আইবো, গিয়া লাইভে গিয়া জিজ্ঞেস করব। এটা নিয়ে আপনার মতামত কি? ভাই আমার মতামত এখানে আপনার জানার দরকার কি ভাই? যার লাইফ সে করবে।
Get a life.
আচ্ছা ঠিক আছে, অ্যান্সার পাইছি। আচ্ছা সেকেন্ডটা হলো এই যে আসিফ মহিউদ্দীন আপনাকে আহ, প্রশ্ন করছে।
আপনার আপনার কি আপনার কি ওই ছবি দেয়াতে আপনার কি কোন সমস্যা হইছে?
আমি কি ভাই একবারও বলছি যে আমার সমস্যা হইছে? আপনি
জিজ্ঞেস করছে ভাই, আপনার উপর তো চাপায় দেয় নাই, জিজ্ঞেস করছে।
আপ- তাইলে তো আপনি তো জিজ্ঞেস তো করছেন। আপনার কি দ্রুত বীর্য পতনের সমস্যা আছে?
আ- আমি তো একবারও বলি নাই যে এইগুলা আমার সমস্যা হইছে।
আমার তো মনে হচ্ছে আমা- আপনি মনে হয় ওই ছবি দেইখাই মনে হয় তিন বার আপনার আ ইয়া হয়ে গেছেন। নাকি?
আপনি জাজমেন্টাল এখানে আস- আনতেছেন কেন?
হ্যাঁ, জাজমেন্টালি হচ্ছি তো। মানে আপনার ঐটাতে সমস্যাটা কি হইছে? সেটা তো এত কনসার্ন এর বিষয় কি এটা? সেটা তো আমি বুঝলাম না।
আসলে কি বলবো আপনাকে নিয়ে আমি জানি না। আসলে আচ্ছা বাদ দিন।
যা জানতে হবে না। আপনি আমাকে বলেন যে ওই যে মানে এ- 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 বাসে একটা মেয়ে ফারাজ ভাই যে মাদ্রাসার ইগুলা বুঝছেন হুজুরগুলা। বাসে একটা মেয়ে পাশে বসছে। আমি দেখলাম যে পা- পাঞ্জাবি সাদা পাঞ্জাবি পায়জামা পরা মাদ্রাসার পোলা ফাত কইরা প্যান্ট ভিজায় ফেলাইলো। প্যান্ট কিন্তু মুইতা ভিজায় নাই বুইজ্জেন, হ্যাঁ? মানে পাশে একটু ঘষা লাগছে, এই গেছে এ- এটা ইয়া হইয়া। মানে সারা জীবন স- মানে মাদ্রাসায় থাইকা।
ভাই কতটা লেম হইতো একটা পারসন যে এসে জিজ্ঞেস করে যে একজনের ইসে ক্লিভেজ দেখছি এটা আপনি সমর্থন করেন কিনা?
মানে জীবনে কোনদিন কি ক্লিভেজ দেখে নাই। জীবনে পা- প্রথম ওই জায়গায় আইসা ক্লিভেজ দেখছে, দেইখা তার গেছে। ভাই সান্ডার তেল, মান্ডার তেল মাখেন ভাই। সান্ডার তেল, মান্ডার তেল মাইখা আ কলিকাতা হারবালে যান ভাই। এই যে এই যে এইটা দিয়া তো কাম চলবে না। বিয়ার পরে তো বিরাট সমস্যা হবে। দেখবেন আ স- <scoffs> কি আর বলব? জামা খোলার আগে আপনার কাম শেষ।
হুম।
হ্যাঁ? এইটা দিয়ে তো কাম হইবে না, কাম চলবে না তো।
আ
মেশিন চ- চলবে না তো তখন। হ্যাঁ, এই রকমের ধ্বজভঙ্গ অবস্থা হইলে মেশিন
আমি শুনেন, শুনেন, আমি লাইভের আগে শু- মনে করছিলাম যে আমি যখন ব্যাকস্টেজে
আপনি অনেক, অনেক বড়, বড় আশা নিয়ে আ আসিফ ভাই অনেক বড় আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে আপনার লাইভে যুক্ত হয়েছিলাম। কিন্তু আমার বুক ভরা আশা আপনি
বুক ভরা আশা নিয়ে ক্লিভেজের ক্লিভেজ সম্পর্কিত আলোচনা করতে এসেছিলাম। কিন্তু আসিফ ভাই দিল না আমাকে ক্লিভেজ নিয়ে আলোচনা করতে।
ইস!
আহারে!
দেখেন জানেন আসিফ ভাই ওই ক্লিভেজটা দেখে আমি তিন রাত ঘুমাতে পারিনি। খালি ওপাশ করেছি আর ওপাশ করেছি আর বালিশ ভিজিয়ে ফেলেছি। কান্নায় না কিন্তু অন্য কিছুতে ভিজিয়ে ফেলেছি। খালি ক্লিভেজটার কথা মনে পড়তো আর বালিশটা ভিজিয়ে ফেলতাম। লেপটাও ভিজে ভিজে গেছে। উনি আসছে আমাদের এখানে। কোথায় কোন লাইভে ক্লিভেজ দেখা গেছে এটা নিয়ে আপনার মতামত কি?
এখন কি মেইন টপিকে যাবো?
<laughs> কি একটা অবস্থা রে ভাই, কি একটা অবস্থা!
কি পারমিশন কি দিবেন যে মেইন টপিকে যাবো নাকি?
যা- যান, যান ভাই যান, যান, যান আপনার টপিকে যান।
আচ্ছা যান।
আচ্ছা, আশা করি যে যেকোনো একজন আ উত্তর দিবে, দুই জন একসাথেই করবে না। আচ্ছা, আপনারা একই ক্যাটেগরির দুই টা হাদিসকে দুই ভাবে ট্রিট করতেছেন কেন? যেমন একটা নিয়ে একটা আপনারা বিশ্বাস করতেছেন না, আরেকটা আপনারা ঠিকই ওইটা রেফারেন্স দিয়ে আপনারা ইসলামের সমালোচনা করতেছেন। এরকম কেন করতেছেন?
যদি একটা উদাহরণ দিতেন উদাহরণ দিতেন যদি।
এক্সাম্পল?
মনে করেন একটা হাদিসে বলা আছে মোহাম্মদ গাধার পিঠে উইঠা
আচ্ছা আমি আমি আচ্ছা হ্যাঁ, এটাই, এটাই আমিও এটাই বলতাম যে আসিফ ভাই বলেন তো ভাই।
আ মনে করেন একটা হাদিসে বলা আছে মোহাম্মদ গাধার পিঠে উইঠা সান্দে গেল, সান্দে গিয়া বিড়ি খাইলো। বিড়ি খাইয়া দেখলো এখানে ক্যাটরিনা কাইফ বইয়া আছে। ক্যাটরিনা কাইফের সাথে একটু সহবত করল। সহবত কইরা তারপরে আ ট- আসমানের ট্রাফিক সিগনাল মাইন্না রেড লাইট অ- ফলো কইরা তারপর সে বা পৃথিবীতে আইয়া গাধাটারে কইলো, "যা, বাড়িত যা। আমি এখন আ মারিয়া কিপ্তিয়ার সাথে কথা কমু গিয়া।" এইটা একটা হাদিসে আছে। আরেকটা হাদিসে আছে যে মোহাম্মদ রাস্তা দিয়ে হাঁটতাছিল। এক আ ইহুদি আইসা তারে বলে যে, "মোহাম্মদ তোমার কাছে নাকি আ ব- আ- আল্লাহ ওহী পাঠায়। তাইলে কও তো দেহি আমার গাধাটা কই হারায় গেছে কও তো দেহি।" মোহাম্মদ তখন কইল যে, "আমি কইতে পারুম না। অ্যা আমারে আল্লাহ এটা গায়েবী জ্ঞান দেয় নাই। গায়েবী জ্ঞান শুধুমাত্র আল্লাহর আছে। এটা আমি কইতে পারুম না।" এইটা আরেকটা হাদিসে আছে। এই দুই টা হাদিসের ভিতরে ডেফিনিটলি আমরা বুঝবো যে প্রথম যে হাদিসটা সেটা গাধার পিঠে কইরা চান্দে গেছে, চান্দে গিয়া বিড়ি খাইছে, চা খাইছে। ম- ক্যাটরিনা কাইফের সাথে রঙ্গলীলা করছে। সেটা তো ডেফিনিটলি <chuckles> হাসাহাসি করব এটা নিয়ে আমরা। এটা অবশ্যই আমরা
হ্যাঁ, আসিফ ভাই তারে জিজ্ঞেস করেন এই, এই দুই টা ওই এই দুই ক্যাটেগরির কথাই বলতে মানে সে জিজ্ঞেস করতেছে কি?
এই দুই ক্যাটেগরির কথাই আপনি আপনারা বলতেছেন আপনি বলতেছেন কিনা?
না, না, এই না, না, এই না, এই দুই ক্যাটাগরির কথা আমি বলি নাই। আচ্ছা, আপনি উদাহরণ দিয়ে দিচ্ছেন, ভালো কথা। এখন যেটা কথা বলতেছি এটা আমি বলতেছি যে কোনটা কথা বলতেছি। এক ধরনের হাদিসে
না, আপনাকে একটু আপনাকে আপনাকে একটু শেষ করে নেই আমার কথাটা। যে এই যে দুই ক্যাটেগরির উদাহরণ আমি দিলাম, এই দুই ক্যাটেগরির উদ আ মানে দুই টা ইসের ভিতরে একটা ক্যাটেগরির হাদিস হচ্ছে অতি প্রাকৃতিক কিছু দাবি, যেটার বাস্তবে সেটা আসলেই ঘটছে কিনা সেটার জন্য আমাদের কাছে এভিডেন্স দরকার। আর আরেকটা হইতেছে খুবই সাধারণ একটা দে আ দৈনন্দিন একটা ঘটনার একটা বর্ণনা। যে মোহাম্মদ হাইটা যাচ্ছিল, হাঁটতেই পারে। আর একটা ইহুদির সাথে দেখা হইল, দেখা হইতেই পারে। এবং ইহুদিটা তারে কইলো আমার গাধাটা হারায় গেছে খুইজা দাও। মুহাম্মদ কইল পারি না। হইতেই পারে। এই ঘটনার ভেতরে কোন অতি প্রাকৃতিক কোন দাবি নাই। এই ঘটনাটা একটা দৈনন্দিন জীবনে একটা সাধারণ মানুষের সাথেও ঘটতে পারে। এইটা মাইনা নিতে আমাদের কোন সমস্যা নাই। হ্যাঁ, এরকমের ঘটনা একটা ঘটতেই পারে। এটা এমন কোন বিষয় না যে এটা নিয়ে আমাদের কোন সন্দেহ তোলার কোন স্কোপ আছে। এই ধরনের ঘটনা ঘটা খুবই সম্ভব। কিন্তু প্রথম যে ঘটনাটা সেই ঘটনাটা এক কিছু এক্সট্রা অর্ডিনারি ক্লেইম সেই ঘটনাটার ভিতরে আছে। সেই কারণে সেই ঘটনাটার ফার্দ সেটা যদি সত্য হিসেবে মানতে হয় তাহলে ফার্দার কিছু এভিডেন্স লাগে। এই কারণে আমরা প্রথম হাদিসটা মানব না। দ্বিতীয় হাদিসটা আমরা ভাববো যে হ্যাঁ, এরকম ঘটনা তো ঘটতেই পারে, অসুবিধা কি? কোন সমস্যা নাই। এবার বলেন আপনার কাছে কি আর কোন উদাহরণ আছে এরকম দুই টা?
আচ্ছা, কিন্তু এখানে হাদিস দুইটা যে আছে, হ্যাঁ, হাদিস দুইটা তো একই ক্যাটাগরির। মানে দুইটা হাদিসই পুনর্নিরীক্ষণের মাধ্যমে, বারবার পুনর্নিরীক্ষণের মাধ্যমে সহিহ হাদিস আসছে। এটা পুনর্নিরীক্ষণের মাধ্যমে।
পুনর্নিরীক্ষণের মাধ্যমে পুনর্নিরীক্ষণের মাধ্যমে আসছে সেটা তো পুনর্নিরীক্ষণ মানে হইতেছে তারা তো আর যারা পুনরীক্ষণ করছে
না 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 আসিফ ভাই, না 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 আসিফ ভাই, আসিফ ভাই, না না প্লিজ না। পুনর্নিরীক্ষণ মানে কি এটা একটু তারে জিজ্ঞেস করেন ভাই, কি পুনর্নিরীক্ষণ পুনর্নিরীক্ষণ করা হয়?
না, আপনি বলেন, আপনি যেটা
ফারাজ ভাই রে কি যে কমু ভাই, কি যে কমু ভাই পুনর্নিরীক্ষণ মানে হায়রে ভাই। আচ্ছা বলেন সামির আপনি বলেন পুনর্নিরীক্ষণ মানে কি বোঝায়? এই যে হাদিসের পুনর্নিরীক্ষণ মানে কি বোঝায় বলেন?
বারবার নিরীক্ষণের মাধ্যমে এটা আসছে।
এটা বারবার নিরীক্ষণ মানে কি বোঝায়? কি নিরীক্ষণ করছে ব্যাটারা? যারা নিরীক্ষণ করছে এরা কি নিরীক্ষণ করছে?
কি নিরীক্ষণ কর- করছে বলতে ওই হাদিসের ঘটনাটা যে সত্যি ওটা নিরীক্ষণের মাধ্যমে আসছে।
আ ধুরো বেকুব কথাকার। <chuckles>
বারবার যে আসমানে দেখে আইছে, ওই জায়গায় কি মোহাম্মদ আইছিল আইছিল ওই জায়গায় মোহাম্মদ?
এ
ওই ক্যাটরিনা কাইফ আইছিল তোমার লাগে মঙ্গল গ্রহে দেখছে দেখাইছিল। বারবার ক্যাটরিনা কাইফ রে জিগাইছে ভাই। তখন ক্যাটরিনা কাইফ বারবার কইছে, হ, হ। মঙ্গল গ্রহে আমারে আমারে নবী লাগাইছিল। এইজন্য এইজন্য তার বারবার নিরীক্ষণে এটা সহি হইছে। তো এই টাইপের
বার-
আর কইতে উইড়া আসে এটি বলদ ভাই, কইতে উড়ে আসে বলদ। C C C C.
আপনি কোত্থেকে উঠে আসেন? আপনি যে আমাকে বলতেছেন বলদ,
ভাই আমি যেহেতু উঠে আসি, উঠে এসে আপনার সাথে কথা বলতে আসিনি ভাই, আপনি আসছেন কথা বলতে, এসে আমার এই কথা বলেন না।
কথা বলতে আপনি বলতেছেন, আপনি
আরে
আমি লাইনে
তো
বলদা।
লাগাইনি আপনার মতো রামসাগরের সাথে কথা বলতে, আপনি আপনি লাইনে দাঁড়াইছেন।
<chuckles> আরে বলদা।
লিঙ্ক আপনারাই দেন, লিঙ্ক আমরা।
আরে বলদা, আরে বলদা, আরে বলদা পুনর্নিরীক্ষণ।
আপনি লিঙ্ক দিলে কি আমি ওই জায়গায় যাবো না? খেলা ছাগল কোথাকার।
হ্যাঁ, কথা বলেন।
<chuckles> কেউ যাবে নাকি? আচ্ছা। আরে বলদা কোথাকার! এই পুনর্নিরীক্ষণ মানে হইতেছে ওই হাদিসের চেইনটা, চেইনটা হাদিসের চেইন যে আরে বলদা, হাদিসের চেইন সেইটা মোহাম্মদ পর্যন্ত <coughs> মোহাম্মদ পর্যন্ত পৌঁছাইছে কিনা সেইটা নিরীক্ষণ করা হয়। হাদিসের সনদ নিরীক্ষণ মানে হচ্ছে হাদিসের চেইনটা মোহাম্মদ পর্যন্ত পৌঁছাইছে কিনা বা তার সাহাবী পর্যন্ত পৌঁছাইছে কিনা সেইটা নিরীক্ষণ। মানে হইতেছে আক্কাসে শুনছে আক্কাসের বাপের থেকে, আক্কাসের বাপে শুনছে কলিমুদ্দিনের থেকে, কলিমুদ্দিন শুনছে স- সখিনার থেকে, সখিনা শুনছে কুদ্দুসের থেকে, কুদ্দুসে শুনছে ইব্রাহিমের থেকে। ইব্রাহিম নিজের চোখে দেখছে যে মোহাম্মদ তার এই কথাটা কইছে। সেটা সে নিজের কানে শুনছে। এই যে চেইনটা, এই চেইনটা মোহাম্মদ পর্যন্ত পৌঁছাইছে কিনা বা কোন জায়গা পর্যন্ত পৌঁছাইছে সেইটারে বলা হয় হাদিসের নিরীক্ষণ।
কাঠ বলদ।
বলদ কোথাকার! ওই ঘটনাটা নিরীক্ষণ হাদিস <chuckles>
ঘটনাটা ঘটছে নাকি? ঘটনাটা কি আসলে ঘটেছিল?
<chuckles>
মোহাম্মদ কি উঠেছিল সাত আসমানের উপরে? কই সেই গাধাটা? এই যে পেয়ে গেছি গাধা। কনফার্মেশন এই যে এই গাধার পিঠের উপরে। আইরে বলদ।
তাহলে আপনার আপনার শোনেন, তাহলে আপনার হিসাবেও দুই টা ক্যাটেগরি। আপনার
আরে সুনাহ- আরে সুনাহ বলদা।
ভাই এরকম স্টুপিড কোয়েশ্চেন করার আগে একটু নিজেরাই নিজে কোয়েশ্চেন করেন ভাই। এটা কি একটা কোয়েশ্চেনের জাতের মধ্যে পড়ে?
না, আপনারা কেমন স্টুপিড আমি জানি না।
আচ্ছা ঠিক আছে। জানতে হবে না যা।
তা আমরা স্টুপিড হলে ভাই আমাদের লাইনে দাঁড়ায় ও- ওয়েট করতেছেন কেন আমাদের সাথে কথা বলার জন্য?
ফারাজ ভাই বাইর করে দিলাম। এক্কেরে লোয়ার এক্কেরে লোয়ার থেকে লোয়ার লেভেলের সুনাহাগা একেকটা ভাই। একেক একেক লোয়ার লেভেলের যে আছে সেটার থেকে সেটার থেকেও ছাড়ায় গেছে। একদম সীমা ছাড়ানো।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই। আম-